হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম খালিশপুর নয়াবাটি মেলায়। এখানে কিন্তু অনেক মজা হয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই আমরা উঠেছিলাম এই ট্রেনে। এটা হচ্ছে গিয়ে ড্রাগন ট্রেন, এটার নাম হয়তোবা এরকম কিছুই শুনেছিলাম। প্রথমে ছিল আমার ছোট ভাই আদর, এরপরে আমি বসেছিলাম, এরপরে হচ্ছে আমার কাজিন হিসাম বসেছিল। এরপরে আর কি এই যে আমরা ট্রেনে করে যাচ্ছিলাম, বারবার গোল গোল ঘুরতে হয় এই ট্রেনটায়, বাট ভালোই লেগেছে। আর হচ্ছে ওপাশে একটা ইয়ে ছিল, রাইড ছিল, ওখানে হচ্ছে গিয়ে আমার ছোট ভাইকে উঠাতে পারিনি, কারণ হচ্ছে ও একটু হাইটে লম্বা, এর জন্য আর কি ওকে নেয়নি। ওর থেকে বয়সে বড় অনেক বাচ্চারাই ওখানে ছিল, কিন্তু যেহেতু একটু হাইটে বেশি আর হেলদি, এর জন্য আর কি ওকে আমরা নিতে পারিনি। আর আদর তো অনেক খুশি হচ্ছিল এখানেটা, আমারও অনেক ভালো লাগে আসলে, আমি রাইডে উঠতে অনেক পছন্দ করি। আর আসলে সবটুকু মোমেন্ট তো আর রেকর্ড করা যায় না, আমরা যতটুকু রেকর্ড করেছিলাম সেটাই আর কি তোমাদের ভিডিও আকারে দিচ্ছিলাম। আর আমার সাথে একটা ছোট কিউট একটা বেবি বসেছিল আমার সামনে, ও নামতে পারছিল না, পরে আমি ওকে নামিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু আসলে ভিডিও করা হয়নি, ওইভাবে সুযোগ হয়নি ভিডিওটা করার। তারপরে মেলায় অনেকে আমাকে চিনে ফেলছিল, ছবি তুলতেছিল, এগুলো তো আসলে রেকর্ড করা যায় না আর কি। আর এরপরে হচ্ছে গিয়ে আমরা ট্রাই করতেছিলাম যে বন্দুক দিয়ে গুলি করা। এই বাম পাশেই ছিল হচ্ছে গিয়ে ওই ট্রেনটা, আর ডান দিকে হচ্ছে গিয়ে বন্দুক দিয়ে গুলি করা ছিল। এই যে আমার কাজিন, ওকে হচ্ছে ভিডিও করতেছিলাম। এই যে আদর, ও হচ্ছে ফার্স্টে গুলি করবে। তো এই যে ওই আঙ্কেলের এই বাক্সের মধ্যেই টাকা রাখে। আর হচ্ছে জানি না আমি এগুলো কেন রেকর্ড করছি এত কিছু, উনি হয়তো বা খুচরা বা গুলি খুঁজতেছিল। এই যে এরপর হচ্ছে কি আদর গুলি করতেছিল। এখানে একটা জিনিস বিরক্ত লাগছে এয়ারগানটাতে, সেটা হচ্ছে এয়ারগানটা হচ্ছে ব্যাকা, যেখানে আর কি টার্গেট করা হয় এটা সেখানে লাগে না, এটা তার থেকে একটু উপরে লাগে, মানে এটা একটু উপরে আর কি। আর আমি বাস্তব লাইফে যে এয়ারগানগুলো দিয়ে গুলি করে আমি সেটা পারি, বাট এইটা দিয়ে আমি টার্গেট করতে পারতেছিলাম না। আর এত গরম ছিল গাইস, কি বলবো, মানে অসম্ভব লেভেলের গরম ছিল। আমি লাস্টে খোপা করে গেছি আজকে, যেহেতু গরম আমি খোপা করে যাই, আমি নর্মালি চুল খোলা রাখি, বাট ওই দিন খোপা করছি, তারপরেও এত বেশি গরম আর এত ভিড় মেলার ভিতরে। আর হচ্ছে মেলার ভিতরে কিন্তু অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর পরিবেশ, বাট অনেক গরম ছিল এটাই। তো এই মেলাটা হয়েছিল মেবি 5 দিন, আমরা হচ্ছে 2 দিন ঘুরতে গিয়েছিলাম, একদিন ভিডিও করেছি, আরেকদিন আর ভিডিও করিনি। এই যে আদর হচ্ছে গুলি দিচ্ছিল, আর এই যে আঙ্কেল হচ্ছে ওকে হেল্প করতেছিল। অ্যান্ড এই মেলাতে কিন্তু অনেক মজা হয়েছিল গাইস।
এরপরে হচ্ছে গিয়ে আমার কাজিন হচ্ছে মানে শ্যুট করার জন্য গেছিলো এয়ারগান দিয়ে, ও শ্যুট করে কতগুলো। আর এখন ও ঢাকায় চলে গেছে, কারণ ওর ঈদের ছুটি শেষ, এর জন্য আর খুলনায় নেই, এখন হচ্ছে ও ঢাকায়। আর এই যে শ্যুট করতেছিল, এখানে অনেকগুলো কালারের বেলুন ছিল। এরপরে আমি হচ্ছে গিয়ে শ্যুট করতে গেছিলাম। এই যে আমার অবস্থা দেখেন গাইস, চুল খুলে গেছিলো। এই যে শ্যুট করতেছিলাম, আমি টার্গেট করতেছিলাম, বাট এটা আসলেই মানে বন্দুকটা ভালো না আর কি, এই জন্য এই অবস্থা। আম্মু ভিডিও করে দিচ্ছিল। এরপরে হচ্ছে গিয়ে আমি গুলি করতেছিলাম, পরে আম্মুকে বলতেছিলাম যে এপাশ থেকে ভিডিও করার জন্য, আর অনেক লাইট ছিল এর জন্য মানে একটু প্রবলেম হচ্ছিল। এই যে আমি 5টা বা 6টা গুলি করেছিলাম। এরপর আমার আম্মুর একটা ফ্রেন্ডের সাথে দেখা হয় আমাদের মামা। পরে মামার সাথে হচ্ছে কি আমরা ঘুরতেছিলাম মেলার ভিতরেই। আর এরপর হচ্ছে আমাদের বন্দুক ইয়ে করা শেষ হয়ে গেছিলো। এরপর হচ্ছে আমি তোমাদের প্রোডাক্টগুলো দেখাচ্ছি মেলায় কি কি পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল, তারপরে চুড়ি, বাবুদের খেলনা, আচার ছিল অনেক, চটপটি, ফুচকা, হালিম ছিল, অনেক চেন ছিল, বন্দুক। এরপর একটা শপ ছিল, এখানে 99 টাকায় অনেক খেলনা ছিল, হিউজ কালেকশন ছিল এই শপটাতে। তারপরে মিষ্টি পান, অনেক কিছু ছিল। আসলে মেলায় যেসব খাবার থাকে আর কি সেগুলোই, ওরকম আলাদা করে কিছু না। তারপরে অনেক এনজয় করেছিলাম। আসলে গাইজ আমি আজকে ভয়েস দিতে পারছি না, কারণ আমি একটু অসুস্থ, আমার একটু ঠান্ডা লেগেছে। সো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ আমার ভয়েসটা একটু ভাঙা ভাঙা লাগতেছিল। এরপর এখান থেকে আমরা টিকিয়া নিয়েছিলাম, একটা টিকিয়া ছিল 20 টাকা করে, এই প্রত্যেকটাই 20 টাকা করে ছিল। আর হচ্ছে আমরা তিন ভাই বোন যেহেতু একসাথে গিয়েছিলাম, এর জন্য আরও বেশি মজা হয়েছিল। আমার ছোট ভাই আদিয়ান, ও হচ্ছে ছিল না, ও ওই দিন ডুমুরিয়াতে ছিল, এর জন্য ও আসেনি, নাহলে ও থাকতো। আমরা আইসক্রিম খেয়েছিলাম, এরপরে অনেক মজা করেছি আর কি। তো আজকের মতো এখানেই গাইজ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে আমি খাচ্ছিলাম ওই চপগুলো। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম গাইজ, টাটা। সবাই আমাদের জন্য দোয়া করবা, বাই বাই।